শুভ সকাল। সকাল সকাল উঠে ঘর বাড়ির কাজ শুরু হয়ে গেছে, ঘরটা মুছছি এখন। আর এদিকে আমাদের উঠোনে দেখো গাছ নিতে এসেছে বড় গাড়ি একটা। তো সকাল সকাল কাজ বাজ সমস্ত করে নিই। আর আমার ছোট্ট ফুল গাছটা কত ফুল ধরেছে। আম্মু একটু বাইরের দিকে বেরোচ্ছি, সকালে কাজকর্ম শেষ, ব্রাশটা নিয়ে একটু রাস্তার দিকে বেরোলাম। সকালে খাবার কাঁচা ছোলা আর কাঁচা বাদাম।
একটুখানি হাত দিয়েছে।
ও ছোলা ওরকম বাদাম। সকালবেলা ছোলা মাখা হবে তার। মেয়ে বলছে, মা রোজ তো ছোলা কাঁচা ছোলা খাই, আজকে ছোলাটা একটু মাখিয়ে খাবো।
তেঁতুল গুলেছিস?
তাই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, তেঁতুল জল গুলে নিয়েছে, নিয়ে ছোলাটা মাখছে। আমি এদিকে মেশিনে বসে পড়েছি কাজে।
কাজে বসেছিলাম, একটা ভিডিও শ্যুট করছিলাম, তার জন্য শাড়ি পরা, আর কারেন্টটাও চলে গেছে। গরমে দেওয়া ঘেমে কি অবস্থা। পড়তে যাওয়া বিস্কুট টিস্কুট খেয়ে নাও।
চলে গেছে মেঝের মধ্যে শুয়ে। সকালবেলা কাজে বসলাম তো গেল কারেন্টটা দূর হয়ে। গলা লাগবে বলো শোনা। মেয়ে এদিকে চান করে, আজকে তো বৃহস্পতিবার, মেয়ে চান করে দেখি মা পুজো দিচ্ছে। এখন বাঁধাকপি রান্না করছি মাছের মাথা দিয়ে ছোলা দিয়ে, আর ওদিকে আবার তোমাদের দাদাভাই মোচা এনেছে, তাই রান্না হবে। মানে শেষ, কড়াটা কোনো মেজে নেইনি। আমাদের এখানে একটা পুরনো খুব বড় পুকুর আছে, সেই পুকুরে আমি আজকে চান করতে যাবো, তো তোমাদেরও দেখাবো। আগে কড়া আর থালাগুলো মেজে নিই।
আমি নিজের লোকের জিনিস যাচ্ছে, আমারটা ভুলে যাচ্ছিলাম।
তাই তো বাঙালিরা সমস্যা।
আমার অন্য জনের জিনিস নিচ্ছি, আমারটা ভুলে যাচ্ছি।
Focus please.
তো চান কমপ্লিট হয়ে গেছে, এসে দেখি না ছেলে খেতে বসে পড়েছে। আমরা তিনজন বসবো, তোমাদের দাদাভাই তো বাড়ি নেই, আমরা তিনজন খেয়ে নেই, নিয়ে কিছুক্ষণ ঘুমবো, তারপরে বিকেলে উঠে আবার কাজ বাজ। এ তো রোজকার রুটিন বলো বন্ধুরা, কী করব, এটা ছাড়া তো আমার কোনো কাজই নেই। সংসারের কাজ, তারপরে মেশিনের কাজ, আর যেটুকু টাইম পাই ফোন দেখি, ফোনে রিলস বানাই, এই হলো আমার কাজকর্ম।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই শুয়ে পড়েছি। এখনো তোমাদের দাদা ভাই আসেনি, চালাচ্ছি হটস্পট। তো খানিকক্ষণ ঘুমিয়ে নেবো, তারপরে উঠে আবার বিকেলে কাজ আছে, কিছুক্ষণ ঘুমিয়ে নেই। অনেকক্ষণ উঠেছি ঘুম থেকে, উঠে কাজে বসেছি। বাইরে দেখো অন্ধকার হয়ে এসেছে, সন্ধে হয়ে এসেছে প্রায়। আর আমার পিছনটা দেখো, ওখানে একটা বড় গাছ ছিল, কেটে দিয়েছে। আর এত প্রচণ্ড গরম পড়ছে, মেশিনে বসে কাজ করতে একদম ইচ্ছে করছে না, কিন্তু কী করব, কাজ না করলে খাবো কি? সন্ধে হয়ে গেছে, এখন বাড়ি ঢুকছে। পড়া আছে? টর্চ লাইট তো তুই রেখেছিস। এতক্ষণ গল্প করছিলে, বেরোতে পারিস নি? ওই প্যান্টটা পরছিস কেন? এটা পরে যা। এই তো, ও ওইটা পরা আছে, আমি ভাবলাম অন্য প্যান্ট পরা আছে। টর্চ লাইট নিয়েছিস? ঠিক আছে, ছেলে চলে যাচ্ছে। ওদিকে মেয়ে সন্ধ্যে কি খাবার করছে জানি না, গ্যাস জ্বালিয়ে। আমি তো কাজ করছি, আর গরমে অবস্থাটা দেখো, আমার গলার মালাটা খুলে গেছে। সন্ধ্যেবেলার খাবার এনেছে, বাদাম ভেজে, কাঁচা বাদাম বাড়ি ছিল, ওদিকে কাঁচা ছোলা ভেজানো। এই হলো সন্ধ্যের টিফিন, তাই তো? আচ্ছা, তো মেয়ে খাবার এনেছে বলে মেশিনের কাজ ছেড়ে উঠে এসে খেতে বসেছে। এখনও সন্ধে হয়নি অবশ্য। কাঁচা ছোলা আর বাদাম, ছোলা আর বাদাম খেতে খেতে জীবন শেষ। বাইরের খাবার আমি একদম পছন্দ করি না, চাউমিন বলো এগরোল বলো, খুব কম। সন্ধেবাতি দেওয়া কমপ্লিট, সন্ধ্যের টিফিন খাওয়া কমপ্লিট, আবার বসবো কাজে। এবার পুরো 10টা 10:30 পর্যন্ত চলবে। এই গরমে কাজ করা বন্ধ করে দিয়ে আমি শুয়ে আছি, আর মেয়ে দেখো ঘুমিয়ে পড়েছে, ছেলে এখনো পড়ে বাড়ি আসেনি। শরীরটা একদম ভালো লাগছে না। আজকের ব্লগটা এই পর্যন্তই। আর তোমরা প্লিজ কমেন্ট করে জানিও আমার সারাদিনের এই বাড়ির কাজকর্ম তোমাদের কেমন লাগে। সবাইকে শুভরাত্রি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।